Good morning friends, life milestone জার্নির একটা নতুন ব্লগেতে তোমাদের সবাইকে স্বাগত। আমার পরিবারের যারা সদস্য আছো তাদেরকে নিয়ে, আর যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো তাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকের এই নতুন ভিডিওটা। তো নতুন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নেব। এখন বাজে ভোর 4:45, আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আজকে থেকে আমাদের জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আমাদের তুলতুলির আজকে থেকেই স্কুল জীবন শুরু হবে। তো তার জন্যই আমরা এত সকালবেলা উঠে পড়েছি, কারণ তুলতুলিকে 6:30টার মধ্যে স্কুলে ঢুকিয়ে দিতে হবে। আর তোমাদেরকে তো গুড মর্নিং করেই দিয়েছি, তার সাথে সাথে আমি চলে এসেছি আমাদের অ্যাকোরিয়ামের কাছে। আর এখানেও আমাদের মাছগুলোকেও গুড মর্নিং করে দিয়েছি। তো ওরা দেখো সদ্য ঘুম থেকে উঠে হালকা নড়াচড়া করে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে তুলতুলি টিফিন আর স্কুল ব্যাগটা গুছিয়ে ফেলি। আর আমাদের তুলতুলিও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, কারণ ও কালকে রাতে শুয়েছিল ওর ঠাকুমা দাদুর কাছে। বেশিরভাগ দিন ও ওখানেই শোয়, আর কালকেও শুয়েছিল। তো ওর ঠাকুমা ওকে ঘুম থেকে তুলে দিয়েছে, আর ঠাকুমা ওকে রেডি করে নিচে নিয়ে আসছে। স্কুল থেকে আমাদের বলে দিয়েছিল বাচ্চাকে যেন আমরা শুকনো খাবার কিছু দিয়ে দিই, তো কেক, বিস্কুট এই টাইপের খাবার আমরা দিতে পারি। তো সেই কারণে আমি আজকে তুলতুলির জন্য তুলতুলির পছন্দের গুড ডে বিস্কুট আর একটা কেক দিয়ে দিচ্ছি। তো আজকে ওদের তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে বলে আমাদেরকে জানিয়েছে। তো তাড়াতাড়ি করে আমি ওর টিফিনটা গুছিয়ে ফেলি, আর তারপরে ওর ব্যাগটাকেও গুছিয়ে ফেলবো, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের তুলতুলি ব্রাশ করে নিচে চলে আসবে, তারপর ওকে রেডি করার পালা। স্কুল থেকে আমাদের বলে দিয়েছিল বাচ্চাকে যেন আমরা প্রথম দিনকে একটা বাংলা, একটা অঙ্ক আর একটা ইংরাজি খাতা দিয়ে দিই। তো সেই কারণে আমরা এই তিন রকম খাতা মলাট করে রেডি করে রেখেছিলাম, আর সেটাই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিয়েছিলাম একটা পেন্সিল, একটা রাবার, একটা স্কেল। আর স্কুল থেকে বই দেবে বলে আমাদের জানিয়েছিল। তো আপাতত এই তিনটে খাতা দিয়ে আর টিফিন দিয়ে আর জল দিয়েই পাঠাচ্ছি তুলতুলিকে। আর তুলতুলি জামা কাপড়ও রেডি করে রেখেছি, ও আসলেই ওকে ফাইনালি রেডি করে ফেলবো। এই হচ্ছে আমাদের কম্বল বুড়ি। গুড মর্নিং। কি এক্সাইটেড?
না।
এক্সাইটেড না স্কুলে যাওয়ার জন্য?
না, আমি শীত করে আমার।
তো শীত করে, তো রেডি হতে হবে তো। খেয়ে নিয়েছিস তো?
হুম।
চলো।
আমার কম্বল হয়নি, আর ঠান্ডাকালে কেউ জল বিস্কুট খায়? আরে ঠান্ডা লাগে কেন? কম্বলই গরম হয়নি।
যা বেরো বেরো বেরো, তাড়াতাড়ি বেরোতে হবে, রেডি হতে হবে। এই কম্বল বুড়ি, খোল জ্যাকেট খোল।
এরা কি করলো?
গুলোকে দেখা যাচ্ছে, ওটা ভেতর দিয়ে ঠিক করে দেবো।
তারপরে
ওইদিকে তাকা, ক্যামেরা।
আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করতো যে আমরা কবে তুলতুলিকে স্কুলে ভর্তি করাবো। তবে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি আমাদের তুলতুলি আজকে স্কুলে যেতে চলেছে। তো আমরা ভগবানের কাছে এই প্রার্থনাই করি, আমাদের তুলতুলির শিক্ষা যেন পুঁথিগত শিক্ষাতেই আবদ্ধ হয়ে না থাকে, ও যেন সত্যিকারের মানুষের মতন মানুষ হয়, ভগবান যেন ওকে এই আশীর্বাদটুকুই করে। তোমরা যারা তুলতুলিকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকো, তুলতুলিকে আশীর্বাদ করো, তুলতুলি যেন খুব ভালো মতন মন দিয়ে পড়াশোনা করে আর ভালো মানুষ হতে পারে।
একটু বস্তু লাগিনি মা। আর চলো একটু ঠাকুর নমস্কার করে নেবে সকালবেলা।
ঠাকুর তো ঘুমাচ্ছে,
ঠাকুরকে ঘুম থেকে তোলো।
কোন কোথায় যাচ্ছ? আমি স্কুলে যাচ্ছি, আবার এসে তোর সাথে কথা হবে।
পিছন।
আবার দুষ্টু করে খালি। গপু আমি স্কুলে যাচ্ছি, তারপর আমি স্কুলে যাচ্ছি যেন আমি মন দিয়ে পড়াশোনা করতে পারি, আমি যেন নাম্বার পাই, ঠিক আছে? হুম। জু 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 জু।
আমার লক্ষ্মী মা মন দিয়ে পড়াশোনা করবে, হ্যাঁ, কথা শুনবে আন্টিদের। শোনা মা, থাক আমার সোনা, ভালো হও, বড় হও। আর কি হবে? গাইনোকোলজিস্ট। আগে মানুষ হও, তারপরে গাইনোকোলজিস্ট হবে।
এসো সোনামণি, এসো এসো। স্কুল যাচ্ছ আজকে?
হ্যাঁ।
আজকে থেকে তোমার প্রথম স্কুল। হ্যাঁ, ঠিক মতো পড়াশোনা করবে। হ্যাঁ।
যাও ঠাকুমাকে নমো করে নাও।
আশীর্বাদ করি তুমি ভালোভাবে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও, এই আমি চাই।
মাম্মা দেখো তো পাপা রেডি হয়েছে কিনা।
বাবা আসো।
রেডি তুমি?
হ্যাঁ।
Good morning.
Good morning.
হ্যাঁ, পাপাকে নমো করো।
সোনা বড় হও, তুমি মানুষের মতো মানুষ হও, স্কুল জীবন কমপ্লিট করো, অসহায় মানুষের পাশে থাকো, আর আমি সবসময় তোমার পাশে থাকবো।
আজকে থেকে তো আমি স্কুলে যাচ্ছি, যারা আমাকে ভালোবাসো তারা আমাকে আশীর্বাদ করো যেন আমি মন দিয়ে পড়াশোনা করি, মানুষের মতন মানুষ হয়ে অসহায় মানুষদের পাশে থাকতে পারি।
টাটা।
না না, বৃষ্টি পড়েনি, কুয়াশা কুয়াশা।
আরে বৃষ্টি পড়ে আকাশ। কুয়াশা কোথায়? কুয়াশা কোথায়?
দেখ বাইরেটা এখনও আলো ফোটেনি ঠিক মতো, কুয়াশা হয়ে রয়েছে।
কালকে তো পুরো সূর্যই ওঠেনি।
কারণ কটা বাজে বলতো?
7:20 হবে।
হ্যাঁ, 6:10।
ও।
আমরা তবে স্কুলের পথে রওনা দিচ্ছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমি আর তুলতুলি। আর তুলতুলির প্রথম দিনের স্কুলের এক্সপিরিয়েন্স অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পরের একটা ব্লগেতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।